চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ সীমান্তে বাংলাদেশী নাগরিকের লাশ দেখার সুযোগ পেল ভারতীয় আত্মীয়রা। চাঁপাইনবাবগঞ্জ থেকে মোহাম্মদ আলামিনের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে বিস্তারিত দেখুন। সোমবার আট ডিসেম্বর দু হাজার পঁচিশ রাত নয়টার সময় বাংলাদেশী নাগরিক তারাবানু পঁচাত্তর, স্বামী মৃত শামসুল হক, চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার বিনোদপুর ইউনিয়নের গ্রাম জমিনপুর বার্ধক্যজনিত কারণে মৃত্যুবরণ করেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সংবাদ পেয়ে ভারতে বসবাসকারী মৃতের মেয়ে মোসাম্মদ মালিকা বেগম চল্লিশ, গ্রাম দুইশত দিঘি, পোস্ট দুইশত দিঘি, থানা কালিয়া, জেলা মালদা। তার স্বজনরা লাশ দেখার জন্য বিএসএফ এর মাধ্যমে বিজিবির নিকট আবেদন করেন। সেই আবেদনের প্রেক্ষিতে তাৎক্ষণিক মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবি ভারতীয় নাগরিকদের লাশ দেখানোর সিদ্ধান্ত গ্রহণ করেন। এরই ধারাবাহিকতায় মঙ্গলবার নয় ডিসেম্বর দু হাজার পঁচিশ সকাল আটটা বিশ মিনিট থেকে আটটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত শিবগঞ্জ সীমান্তের কিরণগঞ্জ বিওপির দায়িত্বপূর্ণ এলাকার সীমান্ত পিলার একশো উনআশি বাই তিন এস এর নিকট শূন্য লাইনে বিজিবি ও বিএসএফ এর উপস্থিতিতে মৃতের লাশ দেখানোর ব্যবস্থা করা হয়। শেষবারের মতো লাশ দেখে ভারতীয় আত্মীয়রা বিজিবি তথা বাংলাদেশের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। এ ব্যাপারে মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবি এর অধিনায়ক lieutenant colonel Golam Kibria B G B M B G M বিষয়টির সত্যতা নিশ্চিত করেছেন। তিনি বলেন, বিজিবি যে কোনো মানবিক কাজে সহানুভূতিশীল।
হ্যাঁ, বাংলাদেশের ভিড় করছে কেন? এই।
এই তোরা দূরে হট, তোরা হটে যা। এই শরীফন, তোমরা আগাও, ওরাকে দূরে হটাও। এখন তোমরা হটাও তো, আর ওরাকে ওরাকে বাড়ির দিকে যেতে দাও, ওরা ওরা দেখুক। এই ছোটমা, তোরা বাইরে দেখতে পাবি, ওরাকে হটাতো।
দেখে।
তুমি যাও, তুমি ওর কাছে যাও, তোমরা দু বোনে গল্প সল্প করবে। তুমি হটাও, উঠাও, উঠাও, ওরা কই কি এত ভিডিও করছিস? যা দেখতে পাচ্ছিস অতে ইসমাইলের কাছে।